আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে খামারি চলে আসছেন আমার এখানে বরিশাল থেকে, এই খামারি আমার এখানে এর আগেও আসছিলেন। খামারি ভাই আমার এখান থেকে এর আগে দুইশো পিস সম্ভবত পাখি নিয়েছিলেন না?
জি ভাই, দুইশো পিস।
দুইশো পিস পাখি নিয়েছিলেন। তো পাখিটা কেমন পড়ছে তো খামারির মুখে আজকে শুনবো, এবং কি দ্বিতীয়বারের জন্য খামারি আমার এখানে আসছেন রিপিট করে, তো কেমন পাখি খামারি পেয়েছিলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা কাজে আমি মিল পেয়েছি। আর পাখি অত্যন্ত আ, ভালো পেয়েছি। যেরকম আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে সেরকমই আমি পাখিগুলো পেয়েছি। আর অন্য অন্য জায়গার থেকে যে পাখি দেখছি তার থেকে পাখির গুণমান অনেক ভালো।
হ্যাঁ, শুধু ভাই যে বিষয়টা বলছিলেন যে পাখি ভালো পাইছেন, বিষয়টা এমন যে পাখি ভালো দিলেও হবে না, এর সাথে পরামর্শও দিতে হবে। তো খামারি আমার এখানে ফোন করছিলেন, তো এর পরবর্তীতে খামারি কি রেসপন্স পেয়েছেন কিনা ভাই? যে
জি ভাই, আমি যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছি, যখন আপনাকে ফোন দিয়েছি সাথে সাথে আমি সমস্যার সমাধান আপনার কাছ থেকে পেয়েছি।
তো খামারির মুখে আসলে শুনলেন, এতদিন তো নিজেই বললাম, তো নিজে বললে তো আসলে হয় না। এ আজকে থেকে ইনশাল্লাহ খামারির যেই যে রেসপন্স এবং কি খামারির যে মনের কথা, এটা ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি শেয়ার করব এবং কি আপনাদেরকে জানাবো যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে যারা আসতেছেন তারা কোন ধরনের পাখি নিচ্ছেন এবং কি তারা কি ভালো আছেন বা অবস্থান কেমন আছেন, তাদের বিষয়ে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও দিব। আর যারা কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। তো খামারিরা বরিশাল থেকে আসছেন, অনেকে বরিশাল থেকে আসবেন, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।